অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আজকের পর্বে দেখা যায় সোনাকে আদালতে নিয়ে যাওয়া হয় এবং সোনাকে কাঠগড়ায় তোলা হয়। শুরু হয়ে যায় সোনার কেসের হিয়ারিং। সেখানে Deepa, Surjo সহ সবাই থাকে। কিন্তু Deepa ভাবতে থাকে, সোনা আজ যদি তুই কুন্তলার কথায় আদালতের সামনে নিজেকে পাগল প্রমাণ করিস, তাহলে কিন্তু তোকে বাকিটা জীবন পাগলাগারদে থাকতে হবে। মা তোর জন্য আর কিছুই করতে পারবে না সোনা, আমার ওপর অভিমানে এত বড় ভুল করিস না সোনা। অন্যদিকে সোনা আদালতে দাঁড়িয়ে মায়ের দিকে তাকিয়ে চোখের জাল ফেলে আর ভাবতে থাকে যে মা, তুমি ভেবো না, তোমার সোনা কোনো ভুল করবে না। শুরু হয়ে যায় কেসের হিয়ারিং। কুন্তলা বিচারককে বলে, মহামান্য আদালত, কাঠগড়ায় যে দাঁড়িয়ে আছে সে সোনা সেনগুপ্ত। সেদিন সোনা সেনগুপ্ত জনসমক্ষে একজনকে ছুরি মেরেছে। সে বিদেশিনী, সে এই আদালতে উপস্থিত আছে। সবার আগে আমি ওই বিদেশিনীকে কাঠগড়ায় ডাকতে চাই, তাকে কিছু জিজ্ঞাসা করতে চাই। আদালত বিদেশিনীকে কাঠগড়ায় আসতে বলে। কুন্তলা বিদেশিনীকে বলে, ভালো করে দেখে বলুন তো, ওই যে সোনা সেনগুপ্ত দাঁড়িয়ে আছে, সেদিন কি ওই আপনাকে ছুরিটা মেরেছিল? বিদেশিনী আদালতকে বলে, হ্যাঁ your honour, এই মেয়েটি আমাকে ছুরি মেরেছিল। এই বলেই বিদেশিনী কাঠগড়া থেকে নেমে যায়। এরপরে কুন্তলা আদালতকে বলে, মহামান্য আদালত, সোনা সেনগুপ্ত সেদিন সত্যিই ছুরিটা মেরেছিল, যেটা সবাই দেখেছে ওখানকার। তবে সোনা সেনগুপ্ত সুস্থভাবে ছুরিটা মারেনি, অর্থাৎ সোনা সেনগুপ্ত যা করেছে সবটাই অসুস্থ অবস্থায় করেছে, কারণ সোনা সেনগুপ্ত মানসিক ভারসাম্যহীন। আপনার কাছে আমি কিছু প্রমাণাদি দিচ্ছি, যেগুলো দেখলেই আপনি বুঝতে পারবেন যে সোনা সেনগুপ্ত মানসিক ভারসাম্যহীন, আর তার জন্যই সেদিন সে ওইভাবে ছুরিটা চালিয়েছে। এখানে কিছু মেডিসিন উল্লেখ করা আছে, যেগুলো দীর্ঘদিন ধরে সোনা সেনগুপ্ত খাচ্ছে। আপনি ভালো করে দেখলেই বুঝতে পারবেন যে আমি যা বলছি তা সব সত্যি। কুন্তলার দেওয়া রিপোর্টসগুলো চেক করে আদালত সোনাকে বলে, সোনা সেনগুপ্ত, আপনি কি সত্যি এই ওষুধগুলো খেয়ে আসছেন এতদিন ধরে? সত্যি কথা বলবেন সোনা সেনগুপ্ত? সোনা মনে মনে ভাবে যে আজ আমি সত্যিই বলবো মা, তুমি ভয় পেও না। কুন্তলা মহামান্য আদালতকে বলে, মহামান্য আদালত, সোনার কাছে জিজ্ঞেস করে কি হবে, ও তো ভারসাম্যহীন, ও কি বলতে পারবে ঠিক করে? সোনা মহামান্য আদালতকে বলে, হ্যাঁ মহামান্য আদালত, আমি বলতে পারবো, এই ওষুধগুলো আমি কখনোই খাইনি, এই ওষুধগুলো সম্পূর্ণটাই মিথ্যে, এই রিপোর্টগুলোও মিথ্যে, এগুলো সবটাই এই কুন্তলা রায়ের চাল, আমি মানসিক ভারসাম্যহীন নই, আমি যা করেছি সুস্থ মস্তিষ্কে করেছি। শুনে চমকে যায় কুন্তলা। কুন্তলা সোনাকে বলে, সোনা, এসব তুমি কি বলছো? মহামান্য আদালত, ও ভুল বলছে, ও আসলে মানসিক ভারসাম্যহীন তো, তাই উল্টোপাল্টা বলছে। কিন্তু সোনা চিৎকার করে বলে, না, আমি মানসিক ভারসাম্যহীন নই। মহামান্য আদালত, এই কেসটাকে অন্যদিকে ঘুরিয়ে দেওয়ার জন্য কুন্তলা রায় আমাকে মানসিক ভারসাম্যহীন সাজানোর প্ল্যান সাজিয়েছে, কিন্তু আমি মানসিক ভারসাম্যহীন নই, আমি যা করেছি সুস্থ মস্তিষ্কে করেছি। তবে আমি এই বিদেশিনীকে ছুরি মারিনি, আমি রুডিকে ভালো করে দেখেই ছুরি মেরেছি, আমি সেদিন নিজের চোখে রুডিকা লিখেছিলাম। সোনার কথাই Deepa বুঝতে পারে, সোনা তার মায়ের কথা শুনেছে, সোনা কুন্তলার ফাঁদে পা দেয়নি। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে এভাবেই যেন সোনা কাঠগড়ায় দাঁড়িয়ে সত্যিটা বলে এবং কুন্তলার ফাঁদে পা না দেয়? কমেন্ট করে জানাতে ভুলো না।